টাটা গেত উনিশ হাজার টাকা জানিস কত দিয়ে কিনছিলাম গাড়িটা, মানে এক বছর হয়নি।
করার কারণে অনেকক্ষণ ধরে ভুল কি ভুল করছি রে, কি ভুল করছি আমি?
তোর তো মতো নেই মুখে।
যার আছে তার সঙ্গে গিয়ে সংসার কর যা। রাতের ডিনারে আবদারের রান্না সূর্যমুখী ফুল।
হয়নি, ভালো করে হয়নি, ভালো
আর কি আছে? একটা smile.
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে প্রায় বেলা বারোটা। আমি ঘুম থেকে উঠে সবার ফার্স্ট স্নান করে নিয়েছি, স্নান করে ফ্রেশ হয়ে দেন বিছানাটা গুছিয়ে ফেলেছি। এখন থেকে ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি। এই দুদিন তো হয়ে গেছে টুকটাক ভিডিও দেওয়া, তো এখন থেকে আর ল্যাদ খাওয়া যাবে না, পুরো ভিডিও এখন কন্টিনিউ করতে হবে, কারণ এছাড়া আর উপায় নেই। তো যাই হোক, বেশি বকর বকর না করে চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। মাম্মাম এখানে কিন্তু সকালবেলা উঠে, হ্যাঁ হ্যাঁ না কাটা আছে, পেন্সিল পুরো শার্প করা আছে, না আর না। এখানে মাম্মাম ও টিউশনির হোমওয়ার্কগুলো করতে বসে গেছে। টিফিন খেয়ে কি খেয়েছো সকালে? কি ছিল স্কুলের টিফিনে? লটি চকোপাই, জেমস, তারপরে আর কি ছিল? Oreo biscuit. মাম্মাম এগুলো খেয়ে এখন লিখতে বসেছে, লিখে তারপরে খিচুড়ি খাবে আজকে, তাই তো? আচ্ছা, মা বানিয়ে দেবে খিচুড়ি। তুই কি খিচুড়ি খাবি? তোর জন্য কি খিচুড়ি করবা? হ্যাঁ,
কি দেখাতে চাইছিস? হ্যাঁ
ভুলি ভুলি দেখাচ্ছে, ভুলি। সকালবেলা তোমার ভুলি দেখবো আমরা, ভুলি দেখবো তোমার ভুলি। হয়েছে, ছিয়া ছিয়া লেখো। ওই দেখ ওকে লিখতে দেখে কি খুশি তার মেয়ে। এখানে আমার দিদি চা করে নিয়ে এসছে, চা খাবো এখন। তো চলো চাটা খেয়ে নি, তারপরে কথা বলছি। কোথায় যাচ্ছ? ভুম ভুম যাচ্ছ? সকালবেলা বাবার মেয়ে বেরিয়েছে এলাকায় রাউন্ড দিতে। মেয়েরে জিজ্ঞাসা করা হয়েছে কোথায় যাবি, বলে যেখানে খুশি, যেখানে খুশি ও চলে যাচ্ছে, যেখানে ইচ্ছা যাও, যেখানে ইচ্ছা যাও, যেখানে ইচ্ছা চলে যাও। কি রান্না করছিস দি? কি রান্না করছিস?
মাছের ঝোল আর ওইগুলো কি বলে ওইটা,
মাছের ঝোল, ভাত, মাছ ভাজা, চিচিঙ্গা।
এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু, ফুচকাও আছে সাথে, কেউ খেলে। দিদি এদিকে কাজ করছে, আমার কাজ ছিল ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো। ঘর ঝাড় দিয়ে ফেলেছি, জামা কাপড় এনেছি ছাদ দিয়ে, এগুলো গোছাবো। তার আগে আমার একটুখানি আমার কাজ আছে, আমার একটু ফেসবুকে কিছু প্রবলেম দিচ্ছে, সেই প্রবলেমটা আমি একটু সলভ করবো, তারপরে অন্য কাজে লাগবো। তো চলো, এখন বাজে বিকেল কটা হবে, পৌনে ছটা টটা। উড়ে বাবা রে, বাবা বাবা, ভাগ্যিস এখানে লাগে নাই। আমি চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে দেখি কি চোদ্দ গোষ্ঠীর লাইট জ্বলছে চারোদিকে, সব লাইট মাইট জ্বালিয়ে।
বাইরের লাইটটা বন্ধ করলে কেন?
এই ব্যক্তি একা বাড়িতে বসে রয়েছে এলাকার সব লাইট জ্বালিয়ে। যে মাথার উপর একটা বিলের বাজ ভেঙে পড়বে, সেই বাজটা কে দেবে আমি একটু শুনি।
মুকেশ আম্বানি।
মুকেশ আম্বানি দেবে। এখানে আমি এতক্ষণ ছিলাম না বাড়ি, একা একা বাড়ি ছিল।
বলো। হ্যাঁ আসো, বাড়িতে আসো।
যে আমি বাড়িতে আসলাম, এখন কোনো না কোনো বাহানা দিয়ে ঠিক বাড়ি দিয়ে চলে যাবে। এই লোকটা এরকমই, ঠিক এক্ষুনি বেরোবে। বড়জোর আধা ঘন্টা হয়তো থাকবে এখানে, যদি আধা ঘন্টার মধ্যে না বেরিয়েছে তাহলে আমি বললাম কি। তো যাই হোক, এই মাত্র টিচার্স ডে স্পেশাল ডান্স তুলছিলাম। টিচার্স ডে স্পেশাল ডান্স একটা তোলা হয়েছে, আরেকটা তোলা হবে। এটা হবে বৃহস্পতিবার সকালবেলায়। তো আমি খুব এক্সাইটেড, কারণ দারুণ একটা ডান্স তোলা হয়েছে, যেটা তোমরা টিচার্স ডে দিনই দেখতে পাবে। দিদি গেছিল শপিংয়ে, শপিং থেকে অনেক কিছু শপিং করে এসছে। কি কি শপিং নিয়ে এসছে শপিং মল থেকে, সেই শপিংগুলো আমরা এখন দেখবো।
পাখাটা চালালে না।
চলো, ফার্স্টে এনেছি একটা হুইস্পার
হ্যাঁ, কি ফার্স্টে প্রথম থেকে বল তো, বাজারে বাড়ি বাড়ি চলে এসেছি কি বলে।
রিটেক।
হ্যাঁ গো,
গেস ফাইনালি কিন্তু ম্যাগি এনেছি বড়। তারপরে এনেছি তোমার একটা হলুদ গুঁড়ো, একটা লঙ্কা, একটা জিরের গুঁড়ো, একটা লঙ্কার গুঁড়ো, মেন যেগুলো খুব দরকার গ্রসারি, চা পাতা, ব্রেড, সর্ষের তেল একটা, দুটো, দুটো, তিনটে, তিনটে, চারটে সর্ষের তেল, দুটো সাদা তেল, একটা লিকুইড
লিকুইড সার্ফ।
সার্ফ আর কি, আর একটা হচ্ছে এমনি গুঁড়ো ডিটারজেন্ট সার্ফ, কি বলে এগুলোর, গুঁড়ো সার্ফ। হিমালয়ের টিস্যু এনেছি দুটো, একটা ফেস ওয়াশ এনেছি বাটিনের। এবাটিনের হ্যাঁ।
হ্যাঁ, আর এনেছি একটা গ্রিন টি, তার সঙ্গে এনেছি বাথরুমের ওডোনিল তিনটে, মনার টিফিনের বিস্কুট এনেছি ওরিওর একটা হচ্ছে, এটা হচ্ছে ওরিও মিল্ক যে ফ্লেভারটা, চকলেট ফ্লেভার সেইটা, আর এটা হচ্ছে অরেঞ্জ বিস্কিট। আর একটা এনেছি একটা শ্যাম্পুর কম্বো, শ্যাম্পু প্লাস কন্ডিশনার, আর হচ্ছে তোমার সিরাম আছে লরিয়ালের। এটা
বহুত টাকা দাম নিয়েছে তো মনে হয় তাহলে।
না বেশি টাকা নেয়নি বলছি, তারা কত টাকা নিয়েছে, অফারে ছিল।
হ্যাঁ ড্রাইভার কাট।
রেডি?
হুম,
আর এনেছি এই যে একটা বিস্কুট, নোনতা বিস্কুট, এটা এটাও মেয়ের জন্যই এনেছি, মানে মেয়ের নামেই আমরা খাবো।
নোনতা বিস্কিট না ক্রিম বিস্কিট? এটা এটা যদি ক্রিম হয় তাহলে খুবই বাজে টেস্ট হবে।
না নোনতা বিস্কিট, এই তো,
ঠিক আছে।
মানে মেয়ের নামে আমরা খাবো। ময়দা এনেছি দু প্যাকেট, এক প্যাকেট আর একটা, এই যে একটা ময়দা, এই দুটো ময়দা এনেছি। মুসুর ডাল এনেছি,
এটা সাবধানে কিন্তু, একটা ছেঁড়া রয়েছে ডাল।
হ্যাঁ চিড়ে এনেছি, সাবান এনেছি, টয়লেট ক্লিনার, বাসন ক্লিনার, রুম স্প্রে, কমফর্ট এনেছি, বড়টা ছিল না তাই ছোট এনেছি দুটো। আর এইটা হচ্ছে তোমার অরেঞ্জ ফ্লেভারের ওরিও,
অরেঞ্জ না, ওটা ফ্লেভার, ওটা ফ্লেভার আছে হয়তো।
যাই হোক। আর একটা বিস্কিট,
কত বিস্কিট এনেছিস?
চিনি এনেছি,
ডালটা কিন্তু বার করো না, ডাল দেখাতে লাগবে, ডাল সবাই চেনে।
হ্যাঁ ডাল, হ্যাঁ হ্যাঁ হানি এনেছি,
এতটা মধু তো তোর তো মধু নেই মুখে।
হ্যাঁ যার আছে তার সঙ্গে গিয়ে সংসার কর যা। নারকেল তেল এনেছি, একটা মুখের ক্রিম, কোলগেট, সিমাই, কালো সর্ষে, জিরে, পটি ক্লিনার।
তো
কতগুলো এনেছিস?
আর আমার মামামের জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি, মানে ও এটার জন্য অনেক দিন ধরে বায়না করছিল, তো আমি যাচ্ছিলাম না বলে আনা হচ্ছিল না, ফাইনালি নিয়ে এসেছি।
বাজার
এর মধ্যে কালার পেন্সিল আছে আর কি,
আর কি আছে? চিড়ে কই?
ছিঁড়ে বের করেছি। আর আর একটা মুসুর ডালের প্যাকেট আছে এখানে, প্যাকেটটা রাহুল ছিঁড়ে ফেলেছে তাই আর বের করতে পারছি না। বাস আর কিচ্ছু কিনিনি।
মেয়ে আর মেয়ের বাবা খেলছে। হ্যাঁ, রাত বারোটা বাজে, নাটকটা দেখো শুধু।
One two three start.
এটা কি বানিয়েছে আজকে?
গুলি করেছে, পড়ে গেছে।
বানিয়েছি।
আজকে মেয়ের রাতের ডিনারে আবদারের রান্না সূর্যমুখী ফুল, আর কি আছে, একটা স্মাইল।
হয়নি, ভালো করে হয়নি, ভালো করে করতে হবে। শোনো, খাটের উপর, খাটের উপর আসো, খাটের উপর ধপাস করে পড়তে হবে।
আ এটা হলো এর আজকের ডিনার। এই দেখ এখন আবার গেছে খেলতে, আর আমি এদিকে করছি এডিট। এইদিকে দেখো একটা আটার ডলারে মেকআপ করিয়ে দিয়েছে আমার মেয়ে, আটার দলা মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট আটার দলা। তো যাই হোক গাইজ, আগের দিন আমি আর ব্লগ কন্টিনিউ করিনি, তোমরা বুঝতেই পারছো ইচ্ছে করে না এখন আর কোনো কিছু করতে, পরিস্থিতিটাই চারোদিকে এমন। তো আমরা অনেকভাবেই চেষ্টা করছি কামব্যাক করার। আমাদের প্রত্যেকটা মানুষের যে চ্যানেলগুলো আছে আমরা প্রত্যেকের চেষ্টা করছি কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার, আর আমরা দিচ্ছিও। তো তোমরাও যারা যারা কন্টিনিউ করা বন্ধ করে দিয়েছো তো অবশ্যই কন্টিনিউ করো। বারাসাত প্র্যাঙ্গালে রিসেন্ট ভিডিও আসছে, আসছে একটার পর একটা শর্ট ফিল্ম আসছে, ওদের চ্যানেলে রোজ ব্লগ আসছে, এমনকি সুমিতের চ্যানেলে প্র্যাঙ্ক আসা স্টার্ট হয়ে গেছে গাইজ। কাল হয়েছে একটা প্র্যাঙ্ক ভিডিও আপলোড, যেটা যারা এখনো দেখোনি গিয়ে দেখেছো, ধামাকেদার প্র্যাঙ্ক হয়েছে অলরেডি, কিন্তু ওটায় অনেক ভিউজ হয়ে গেছে। আর শিগগিরই যাও তোমরা এক্ষুনি গিয়ে দেখে এসো সুমিত পূজা অফিসিয়ালে প্র্যাঙ্কটা কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে। বেশি বেশি করে কমেন্টস করো যাতে সুমিত এখন থেকে আবার কন্টিনিউ প্র্যাঙ্কের ভেতরে আসতে পারে। এছাড়াও কিষান, অনন্যা, আমরা কিন্তু সবাই আবার খুব ভালো করে কাজ করার চেষ্টা করেছি, তোমাদের কিন্তু লাভ অ্যান্ড সাপোর্ট অনেক বেশি দরকার। তো চলো প্র্যাঙ্কের কথা যখন বলেইছি, প্র্যাঙ্কের একটা ছোট্ট ক্লিপ দেখে নাও, তাহলে তো তোমাদের ইন্টারেস্ট পাবে না ওখানে যাওয়ার। তো ছোট্ট একটা ক্লিপ অ্যাড করছি, এটা দেখে নাও তোমরা, তারপরে আমি আবার আসছি। তোর কি মাথা টাথা দেখ, উনিশ হাজার টাকা জানিস কত দিয়ে কিনছিলাম গাড়িটা, মানে এক বছর হয়নি।
কি করবি
গায়ে গায়ে গায়ে
গাড়ি নিয়ে বেরো যা,
ওরে, এই তুই অনেক অনেকক্ষণ ধরে পড়ার কারণে অনেকক্ষণ ধরে পাল ভুল কি ভুল করছিস রে?
করবি তুই আমার মারবি।
কি ভুল করছি আমি?
তো কেমন লাগলো তোমাদের? জাস্ট এইটুকুনি ট্রেলার দেখালাম, আশা করি তো মজা পেয়েছো। এবার যাও পুরো ভিডিওটা দেখে এসো সুমিত পূজা অফিসিয়ালে। তো এই ভিডিওটা আমি আর বেশি লং করবো না, এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.